আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন আপনি? তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। প্রতিদিন আজকে নিয়েও একটা ব্লগ শুরু করলাম। তো সকাল সকাল উঠে গেছি, মেয়ের বাবার জন্য দোকানে ভাত রান্না করব। তো সকালে রান্না করলে আমার কাজটা একদম ইজি হয়, দুপুরে রান্না রান্না করতে হয় না। তো এখানে এসে পেঁয়াজ কুচাই নিছি, মরিচ কুচাই নিছি, আর তিনটা ডিম নিছি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে কাঁচা টমেটো ভাজি করব। আর এখানে সব পদের সবজি আছে, সবজি দিয়ে শুটকি রান্না করব, মলা শুটকি দিয়ে। আর এখানে এসে আলু সিদ্ধ করে নিছি, <clears throat> আলু দিয়ে ডিম রান্না করব। তো ফার্স্ট টাইম এসে আমি আগে শুটকিটা রান্না করব। তো এখানে এসে আগে শুটকিটা বসাই দিছি। যেহেতু আমি আজকে আমার এক হাতে ভিডিও করতে হয়, তো একটু কষ্টই হয় ভিডিও করতে, রান্না করতে একটু কষ্ট হয়। যেহেতু আমার যে স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ডটা আমার মেয়ে ভেঙে ফেলছে, তো এটার জন্য ভিডিওটা সুন্দর হয় না। মানে স্ট্যান্ডটা ভেঙে ফেলছে, নতুন স্ট্যান্ড কিনতে হবে। ভিডিও করতে এখন কষ্ট হয়ে যায় আমার, এক হাতে রান্না করতে হয়, এক হাতে মোবাইল, কারণ আমার তো ভিডিও কেউ ধরার মানুষ নাই। যে আমার মেয়ে আছে ছোট্ট, ও ঠিক মতো ভিডিও <clears throat> mobile ধরতে পারে না, তো ওর দিয়ে ভিডিও করা যায় না। তো আমি নিজেরটা নিজেই করি। <clears throat> যাই হোক, এখানে হচ্ছে শুটকি বসাই দিছি। তো এখানে হচ্ছে মূলা, ফুলকপি, সিম, আলু, তারপর বেগুন দিয়ে মলা শুটকি দিয়ে শুটকি রান্না করছি। কোথাও সব কিছু দিয়ে কাঁচামরিচ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে। তো এটা এসে আমি বেশি করে রান্না করবো, যে বাবার দোকানে নিয়ে যাবে। তো পানি আর অ্যাড করবো না, এই পানিতে হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর পানি দিতে হবে না। তো এই শুটকিটা খেতে ভীষণ মজা। তো এখানে আমার রিডা মাছের শুটকি নাই, এই জন্য রিডা মাছের শুটকি দিয়ে রান্না করতে পারলাম না। তো এটা মলা শুটকি দিয়ে রান্না করছি, তো খেতে ভীষণ মজা হয় এটা। যাই হোক, শুটকি আমার অলরেডি রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার কাঁচা টমেটো ভাজিটা বসাই দিছি। তো কাঁচা টমেটো ভাজি আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বসাই দিছি। তো এই আজকে তেমন কিছু রান্না করবো না, হালকা পাতলাই রান্না করবো, শুটকি, ডিম আর ভাজি। আর এখানে আমি তিনটা ডিম ভাজা নিছি, আর এখানে কিছু আলু চটকাই নিছি, তো ডিম ভুনা করব। তো রান্না আমার অলরেডি শেষ, কারণ সাড়ে সাতটার ভিতরে আমার রান্না কমপ্লিট করতে হয়, কারণ ওর বাবা পৌনে আটটা আটটায় চলে যায় দোকানে। তো এই যে আমার ডিম দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে। আর হচ্ছে রান্না করছি শুটকি, এই যে শুটকি বোনাটা যেটা রান্না করছি শুটকিটা, আর আছে হচ্ছে কাঁচা টমেটো ভাজি। তো মেয়ের বাবা চলে যাবে, তো আমি এখন ভাত দিয়ে দিব, সে ভাত নিয়ে চলে যাবে। আর এই তো গ্লাসে মেথি ভিজিয়ে রাখছি। তো তো মেয়ের বাবা ডায়াবেটিস, তো ডায়াবেটিসের জন্য মেথি ভিজে পানি খায়। যাই হোক, দোকানে চলে গেছে, ভাত নিয়ে তো চলে গেছে। তো ঘুমাইছিলাম, উঠে নাস্তা খাইছি। তো খালা চলে আসছে, খালা এসে থাল বাটি ধুইলো, ঘর দুয়ার গোছাইলো, এখন এসে ঘর মুছতেছে। এই তো বুয়াদের কাজ, শরৎ বরত মানে তাড়াতাড়ি যেভাবে কইরা যাতে যেতে পারে, মানে শর্ট টাইমে, কারণ আরও বাড়ি কাজ করে। তো আমার কিছু কাইটা কুইটা আমি শাক আনছিলাম, সেই শাকটা কাইটা দিতেছিল। আর ঘর মোছার সময় মানে যা কাজ থাকে এখন আমার কইরা দেওয়া যায়, বাড়তি কাজ থাকলে মানে বলতে হয় না, কাজগুলো করে দেওয়া যায় দেখা।
তো বুয়া তো চলে গেছে, তারপর গোসল করলাম, নামাজ পড়লাম। তো এই তো এখানে বিকালে নাস্তা, মেয়ে নাস্তা খাবে, তো এখানে কিছুটা লবণ দিয়ে হলুদ দিয়ে ফুলকপি সিদ্ধ করে নিছি, যাতে ভাজলে খেতে মজা লাগে।
এখানে সিদ্ধ ফুলকপি নিছি কিছুটা, সিদ্ধ করে তারপরে লবণ দিয়ে দিব।
তো সব সিদ্ধ করে ঝরা দিয়ে নিছি। এগুলো হচ্ছে ফুলকপি পাকোড়া ভাজবো, তো আমি আমার স্টাইলে ভাজবো। তো এখানে এসে কিছুটা লবণ দিয়ে মেখে নিছি, আর এখানে একটা ডিম নিছি, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ সবগুলো একসাথে দিব।
সব কিছু কাটানো আছে, করে রাখবো সব দিয়ে দিব। পেঁয়াজ কুচি, তারপরে ধনে পাতা, কাঁচামরিচ কুচি, মরিচ
তারপর <clears throat> চালের গুঁড়া দিব, তারপর আটা দিব, সব একসাথে মিক্সড করব। এই যে ভালো করে মাখিয়ে বেশি করে তেল দিতে হয়, ডুবা তেলে ভাজতে হয়, খেতে ভীষণ মজা। তো এখানে এসে আমি সব মশলা দিয়ে মাইখে যে এখন ডুবা তেলে ভাইজা দিতেছি। তো মেয়ের বাবা আসলে মেয়ের বাবাটা রাত্রে ভাইজা দিব, তো আমরা এসে সন্ধ্যা আমরা খেয়ে ফেলবো। তো এই তো ফুলকপি পাকোড়া খেতে ভীষণ মজা লাগে। আমি শীত আসলে প্রায়ই বানাই, কারণ আমার ভালো লাগে শীত আসলে আমার ফুলকপি পাকোড়া খেতে ভালো লাগে। তো আমার মেয়েরও খুব পছন্দ ফুলকপি পাকোড়া, আর পাতাকপি পাকোড়াটাও খেতে ভীষণ মজা।
এই তো
তো এখানে একটু মচমচা করে ভাজবো, আর তারপরে মনে করেন সস দিয়ে খাবো, ভালোই লাগে আমার, ভালো আমার ভীষণ ভালো লাগে ফুলকপিটা, বিশেষ করে আমি খাই, মেয়ের চেয়ে আমি খাই, মেয়ের বাবাও খায়।
তেরা
তো ও না আসলে রাত্রে বাজে তো এগুলো যে বাচ্চা এগুলো শুধু আমরা দুজনে খাবো, মামে।
তেরা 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 মেরা মেরা রে।
তো ভাজা অলরেডি শেষ, এখন উঠায় নামা উঠায় ফেলাবো। যেহেতু ফ্রিজে নিয়ে আসছি উঠে। আর এই তো মেয়ে বলতেছে সস কোথায়, আমাকে সস আছে।
পাকোড়া বানাইছি বাবা,
তো মা মেয়ে এখন নাস্তা খাবো, সন্ধ্যার নাস্তা।
খাবা না? Sauce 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 খাও।
সন্ধ্যা নাস্তা তো খেলাম। তারপর আবার মেয়ের বাবা রাত্রে আসার সময় আবার দেখেন কিনে আসছে মুরগির গ্রিল, গ্রিল চপ বলে এটা, গ্রিল চপের মতো চাপ নিয়ে আসছে। এখানে সালাদ, এখানে সস, আর তারপর আনছে রুটি, মানে তন্দুর রুটি, তন্দুর রুটি নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে রাত্রের খাবার খাবো, আর রাতে আর কিছু খাবো না, রুটিও বানাবো না। তো আমাদের সব কিছু রাত্রে খাবার সন্ধ্যার আগে শেষ, তো আর রাতে আর কিছু খেতে হবে না। এই তো সন্ধ্যার নাস্তা মা মেয়ে আর আমরা আছি তিনজন খাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো Fateha ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।